অস্থির হয়ে গেছে এটা দূরে। তিন তলার থেকে একেবারে একতলার পর্যন্ত চলে গেছে দেখেন, দুতলার ফ্লোরটা গড়াচ্ছে। এই যে একটা পুঁই শাকের ডগা কত লম্বা হয়েছে দেখেন, দেখছেন খালি উঠতেছে উঠতেছে। এই যে একেবারে নিচতলা পর্যন্ত চলে গেছে একটা পুঁই শাক গাছ, এত এত লম্বা হয়েছে কি বলবো। বিসমিল্লাহ বলে কাটিং করে দিই। বিসমিল্লাহ। একটা পুঁই শাক গাছ দেখেন, একটা পুঁই শাক গাছ, একটা পুঁই শাকের ডগা দিয়ে এক বেলার তরকারি হয়ে যাবে। এই যে দেখেন বিশাল বিশাল হয়ে গেছে, কত বড় বড় ডগা হয়েছে দেখেন। এদিকে খালি পুঁই শাক একবার সরাসরি অবস্থা দেখাও। এই তো গাছ দেখেন, আর নেবো না অনেক। এই যদি পুরাটা পুঁই শাক দেখাও দিয়ে দিই। হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন এদিকেও দেখেন অনেক পুঁই শাক, একেবারে পুঁই শাক খেয়ে শেষ করতে পারতেছি না, সবাইকে দিয়েও শেষ করতে পারতেছি না, এই পরিমাণে পুঁই শাক। সাইফা বলে কি করো? গাইস দেখেন কি সুন্দর পুঁই শাক, একেবারে লম্বা গাছ। এটা আমার গলার মালা হয়ে গেছে গাইস, এটা গলার মালা, এটা গলার মালা হয়ে গেছে। একটা ছবি তুলি, একটা পোস্ট নেই, একটা ছবি তুলি সাইফা।
তুলছি।
গাইস আমার সবজিগুলো নিয়ে আমি এই যে পুঁই শাক নিয়ে একটু মডেলিং করে ছবি উঠাইলাম। তো গাইস দেখেন অনেকগুলো পুঁই শাক উঠালাম, অনেকগুলো লেবু উঠাইছি, আর এদিকে চাল কুমড়া, এগুলো তো মনে হয় আমি নিয়ে যেতে পারবো না, অনেক ওজন। তো আমার তাই নিয়ে বলে আমি নাকি সবজি উঠাতে উঠাতে একেবারে সব শেষ করে ফেলাই, কারণ সবজি যেগুলো যে বড় হয়ে যাচ্ছে এগুলো না উঠালেও তো নষ্ট হয়ে যাবে, তাই না? গাছগুলো অনেক মানে পুরান হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে। এই যে সাইফা নিব, এদিকে দাও সাইফার দাও। হ্যাঁ সাইফা এই যে বরবটি নিবে। দেখেন গাইস কত বরবটি হয়েছে।
পুরো জানলাতে একেবারে সুতোর মতো পেঁচে মানে লম্বা লম্বা হয়ে ঝুলে আছে, দেখেন। এদিকে দেখেন, তো গাইস দেখেন পুরান গাছ, তারপর কত বরবটি উঠালাম। তো গাছগুলো এখন সব গাছ একেবারে কেটে ফেলতে হবে, পুরান হয়ে গেছে, এখন ফলন কম হচ্ছে, আবার নতুন করে সবজি গাছ লাগাবো। এই তো গাইস দেখেন অনেকগুলা বরবটি আর যে চিচিঙ্গা উঠালাম, এই যে একটা বরবটি চিচিঙ্গা আছে। তো অনেক সবজি উঠিয়ে ফেলছি, আজকে আর উঠাবো না। এতজন কে, এতজন কে? সাইফা আমাকে হেল্প করতেছে, দেখেন পুঁই শাক নিয়ে দিচ্ছে আর আমি চাল কুমড়া নিয়ে যাচ্ছি, অনেক ওজন।
গো।
আমাদের সাইফা বেগুন দেখছে, বেগুন উঠাচ্ছে, উঠাইতে পারো না?
জোরে টান দাও, জোরে।
কেমনি হবে? ও উঠাইছি, ওয়াও ওয়াও, সুন্দর না?
দিছি।
তো গাইস বিকেল বেলা এসে অনেকগুলো সবজি উঠালাম, দেখেন অনেক লেবু, বরবটি, এই যে পুঁই শাক উঠাইছে অনেকগুলা, আর চাল কুমড়া, তিনটা চাল কুমড়া উঠাইলাম, দেখেন সাদা সাদা তিনটা চাল কুমড়া উঠিয়ে নিলাম। এটা অনেকদিন পরে খাবো, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে, আর কি লেয়ার মুরগি দিয়ে, অনেক কিছু দিয়ে খাওয়া যায়, অনেক মজা লাগে আমার কাছে, তো সেই জন্য পাকিয়ে নিলাম। গাইস আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।